One special person is for the time is working আজ আঠাশে সেপ্টেম্বর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার স্কুলের সকল ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আপনার জন্মদিনে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন স্মার্ট বাংলাদেশের রূপকার আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাতাত্তর জন্মদিনে নিরন্তর শুভেচ্ছা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা উনিশশো সালের এই দিনে গোপালগঞ্জের মধুমতি নদী বিধৌত টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে ছাত্রজীবনে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে দূরদর্শী ও বিচক্ষণ সম্পৃক্ততার কারণে বর্তমানে শুধু জাতীয় নেতাই নয় তিনি আজ একজন বিচক্ষণ বিশ্ব নেতা হিসেবে অবতীর্ণ হয়েছেন তার সাহসী ও বলিষ্ঠ নেতৃত্ব জনগণের কাছে আদর্শ ও অনুপ্রেরণার প্রতীক শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী Two birthdays, okay? Yes. One is the birthday of, Family Prophet. of Prime Minister. Yes, Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam and another birthday is there, a special person's birthday. That is birthday of Prime You know the new Prime Minister? She is Prime. Prime. very beloved to us, right? Yeah. Yes. she has done so much of work for our country. Yes. And we are all Bangladeshi, so we should respect our country. আমরা সংযুক্ত আরব আমিরাতের প্রায় দশ লক্ষ বয়সী বাঙালিদের পক্ষ থেকে আপনার জন্মদিনে অনেক শুভেচ্ছা ও

모든 분들 주